Hello guys, welcome to my channel. তো দেখো আজকে আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? তো হ্যাঁ, আজকে আমি যাচ্ছি হচ্ছে একটু বাজার যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর বাজার। দেখো এখন বিকালবেলা রেডি হয়ে গেছে। দেখো আজকের আকাশটা কিন্তু একদম মানে হালকা হালকা মেঘ আছে আর পরিষ্কার আছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু হালকা হালকা মেঘটা আছে। তখন বাঁধে চলে এসেছি, এবার হচ্ছে বেরুবো, চলো যাই। তো এখন বাপির সাথেই যাবো বলে এখন এই যে দেখো বাপি এখন গাড়ি বের করছে। তো চলো এখন আমি গাড়িতে উঠে পড়ি।
চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ।
তো এই একটা মজা, রাস্তা যেতে যেতে কিন্তু হাওয়া খেতে খেতে বেশ বেশ কিন্তু গাড়িতে যাচ্ছে। আর বিকালবেলা যেহেতু প্রচন্ড হাওয়া দিচ্ছে, তারপর চলো যাই আমি। আর এখানে দেখো এখন স্টেশনারি দোকানে চলে এসেছে। আর স্টেশনারি দোকানে কিন্তু অনেক কিছু জিনিস কেনাকাটি করলাম। তার আগে আমি জুয়েলার্সের দোকানে গেছিলাম। তারপর দেখো কেনাকাটি করে এখন আমি বাড়ি যাচ্ছি। তো তারপর একবার রাস্তায় দাঁড়ালাম, আসলে একটা কাকিমার সাথে কথা বলছিলাম। তো তারপর দেখো এখানে লাইটিং নজরে পড়লো। তো তোমাদেরকে বলি যে কিসের লাইটিং। তো হ্যাঁ, আমি যতটুকুন পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো হ্যাঁ, এখানে হচ্ছে হরিনামের জন্য আর কি লাইটিং দেওয়া হচ্ছে, অনেকটা রাস্তা ধরে দিয়েছে। তো সেটাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো দেখো এখানে কিন্তু প্যান্ডেলও করেছে। তো হ্যাঁ, কাল থেকে কিন্তু হরিনাম করা হবে, কিন্তু এটা কিন্তু আমাদের গ্রামে, কিন্তু আমাদের পাড়া থেকে অনেকটা দূরে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু হরিনাম হবে বলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট পাড়া একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।